কলকাতায় আরজি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গের রাজ্য সচিবালয় নবান্ন ঘেরাও করেছে কয়েক হাজার মানুষ। এ সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবিতে স্লোগান দেন তারা। এছাড়া বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীদের আটকাতে রাজ্যের ১৯টি পয়েন্টে ব্যারিকেড দেওয়া হয়েছে। বিস্তারিত রয়েছে সুব্রত গাইনের রিপোর্টে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
পশ্চিমবঙ্গের রাজ্য সচিবালয় অভিমুখে পদযাত্রা নবান্ন অভিযান এখন রাজনৈতিক উত্তেজনার তুঙ্গে। আরজিকর হাসপাতালের চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদের ঘটনা এখন রূপ নিয়েছে এক দফা দাবিতে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সরব হয়ে উঠেছে আন্দোলন। আন্দোলন ঠেকাতে রাজ্য জুড়ে ৬,০০০ পুলিশ, র্যাফ, EFR ও স্ট্রাকো বাহিনীর সঙ্গে ছিল জলকামান ও কাঁদানো গ্যাসের সেল। তবে সবকিছু উপেক্ষা করে রাজ্য সচিবালয় ঘেরাও করে কয়েক হাজার আন্দোলনকারী। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ও জলকামান ব্যবহার করে আইনশৃঙ্খলা বাহিনী। বিক্ষোভকারীরাও আইনশৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে পাল্টা ইটপাথর নিক্ষেপ করেছে। ভারতের গণমাধ্যম বলছে, রাজ্যের মহাত্মা গান্ধী সড়ক, Kolkata police training school, Santragachi ও হাওড়া সেতু এলাকায় বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের তীব্র সংঘর্ষ হয়েছে। বিক্ষোভের কারণে এক্সপ্রেসওয়ে বন্ধ হওয়ায় অনেকেই মেট্রো ব্যবহার করে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেছেন। রাজ্যের নারীদের নিরাপত্তা ব্যর্থতার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করতে হবে বলছেন বিক্ষোভকারীরা। পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছেন তারা। শিক্ষার্থীদের এই এক দফা দাবির আন্দোলনে সমর্থন দিয়েছে রাজ্যের বিরোধী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ও বাম দলগুলো। তৃণমূলের নেতারা বলছেন, বিজেপির ছাত্র সংগঠনগুলোর এটি পরিকল্পিত আন্দোলন। রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে আন্দোলনকে ভিন্ন খাতে পরিচালিত করছে BJP. Subrata Gain, Channel I.